এখানে স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা বলবো যে আমরা কোন মেডিকেল কলেজ ভালো, এটা কিন্তু কোনো প্যারামিটার নাই। গভর্নমেন্টের স্কেলে ডিফারেন্ট মেরিট স্কোর আছে, সরকারি আগে বেসরকারি আগে পিছে। তো আমি বলছি, আমি খুলনা ডিভিশনে খুলনা মেডিকেল কলেজ এবং কুষ্টিয়া মেডিকেল কলেজ ছাড়া সমস্ত মেডিকেল কলেজে আমার পরীক্ষা নেওয়ার এক্সপিরিয়েন্স আছে, স্টুডেন্টদের অ্যাসেস করার সুযোগ হয়েছে আল্লাহর রহমতে। আমি অনেক জায়গায় বলেছি এখানে, আমার মতে this is the best medical college আমি যাদের পারফরমেন্স পেয়েছি। ইভেন আমার নিজের যে মেডিকেল কলেজ তাদের থেকে কিন্তু এখানে পারফরমেন্স ভালো, এবং আমি নিজে এখানে অনার্স মার্ক গতবার তিনজনকে দিয়ে গেছিলাম, সম্ভবত দুজন অনার্স পেয়েছে। আমি কিন্তু আমার মেডিকেল কলেজে অনার্স মার্ক দিতে পারিনি। তো সো এই সব কনসিডারেশন আমি বলবো যে এইখানে আপনার বিভিন্ন ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি মেম্বার সব কিছু মিলিয়ে one of the best medical college. এখন একটা স্টুডেন্টের ভালো করার পিছনে অনেকগুলো এলিমেন্ট লাগে, তার মেরিট, ফ্যাকাল্টি মেম্বার্সদের ইচ্ছা এবং অ্যাসেসমেন্ট মেথড। তা আমার মনে হয় বর্তমানে এই মেডিকেল কলেজে সবকটা ফ্যাসিলিটি খুব সুন্দরভাবে সেটেল আছে। যদি আমাদের গার্জেনরা আমরা তাদেরকে স্টুডেন্টকে হেল্প করি, টিচারদের হেল্প করি, আমার মনে হয় আমাদের যারা কন্যারা এখানে ভালোর জন্য এসেছে তারা সবাই এখানে ভালোভাবে সফলকাম হবে।
আমি যা শুনেছি এখানকার পরিবেশ, শিখন পদ্ধতি এবং নিয়মিত ক্লাস, শিক্ষকদের আন্তরিকতা অনেক ভালো। এছাড়া এখানে এসে আমার এই কলেজ ক্যাম্পাস এবং অন্য অন্য সার্বিক পরিবেশ আমার ভালো লেগেছে, তাই আমি আমার সন্তান এখানে ভর্তি করছি। তাছাড়া আমি বৃহত্তর যশোরেরই মানুষ। এই প্রতিষ্ঠান আমাদের দোরগোড়ার প্রতিষ্ঠান। আমি আশা রাখছি আমাদের সন্তানরা যেন এখান থেকে সর্বোত্তম সেবা পায়।
একজন অভিভাবক হিসেবে আমি অত্যন্ত আনন্দিত যে এই কলেজের নিরাপত্তা, আবাসন, স্বাস্থ্যসেবা, পাঠদান ব্যবস্থা, লাইব্রেরি ও ল্যাবরেটরি সহ প্রতিটি সেবাই ছাত্রী বান্ধব ও গুণগত মান সম্পন্ন। এই প্রতিষ্ঠানে ইসলামী আদর্শের প্রতি যে আন্তরিকতা ও যত্ন লক্ষ্য করি তা কেবল শিক্ষার নয়, বরং চরিত্র গঠনেরও আলোকবর্তিকা। সুশৃঙ্খল পোশাক, পর্দা পালনের পরিবেশ, সময় মতো নামাজের সুযোগ, সবকিছুই এখানে ইসলামের সাথে সুশৃঙ্খল মেলবন্ধন ঘটায়।
আমার বাচ্চা এখানে তার শিক্ষা জীবন শুরু করতে চাচ্ছে। সে দীর্ঘ এতটা বছর পার করে আজ মেডিকেলে ভর্তি হয়েছে, এটা আমার জন্য আনন্দের। সে আগামীতে যেন অনেক ভালো রেজাল্ট করে এখান থেকে এমবিবিএস সুন্দরভাবে পাশ করে বের হতে পারে, এটা আমি তার গার্ডিয়ান হিসাবে আশা করি। এবং এখানের প্রত্যেকটা service আমার কাছে খুব ভালো লেগেছে এবং এই প্রতিষ্ঠানের অনেক সুনাম আছে, যার কারণে আমি এখানে ভর্তি করছি খুবই আনন্দের সাথে।
Eight students in the first professional exam, eight students in the second professional exam, fifteen students in the third professional exam, and two students in the final professional exam have achieved the rare honor of getting all the marks.
আগামীতে যেন আমার বাচ্চা এখানে মানুষের মতো মানুষ হয়ে সমাজে একটা ভালো পরিস্থিতি, তার ভালো পরিবেশে সে তার সেবা দান করতে পারে। এবং এই প্রতিষ্ঠানে আমি বলবো আগামীতে যার সন্তানকে দিতে চান, প্রতিষ্ঠানের সুনাম আর শুরু থেকেই অক্ষুণ্ণ আছে এবং আগামীতেও থাকবে, আমি এটা আশা করি।
Abdullah Medical University. The pass rate was eighty-nine point four seven percent. In addition, Medical College
যাতে ওরা সুন্দর সুষ্ঠুভাবে মেডিকেল কোর্স কমপ্লিট করে দেশের স্বনামধন্য ডাক্তার হয়, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমার খুবই ভালো লাগছে, আমি খুবই আনন্দিত এখানে আসা থেকে।
हम नागपुर से आए हुए हैं। हमारी बच्ची का फर्स्ट ईयर एडमिशन है। अच्छा लगा हमको, कॉलेज अच्छा है, एटमॉस्फेयर अच्छा है।
College appearance is very good. बाकी सब तो बहुत अच्छा है, लेकिन थोड़ा सा अभी हम लोग बहुत सेटिस्फाई हॉस्टल से नहीं है, क्योंकि अभी हमें प्रॉपर रूम मिला नहीं है। बाकी कॉलेज की बाकी चीज़ जितनी भी चीज़ें अभी तक दिखी बहुत ही अच्छी है।
मैं सेटिस्फाइड हूँ और मैं मेरी बेटी के फ्यूचर के लिए एक गुडविल्स लेकर वो कर रही हूँ कि मेरी बेटी का फ्यूचर ब्राइट हो इस कॉलेज से रिगार्डिंग्स लेकर। ये होप और एक्सपेक्टेशन से मैं आई हूँ, मेरी बेटी एक M B B S doctor बन के आए।
All the parents who came here, we are all from India. Uh, the college is very good, premises is very good, staff is very good. I am very impressed और बहुत अच्छा लगा हमें यहाँ पर आकर। Uh, let's see how is the future, bright future you are creating for the whole world. Jazakallah khair. This is my humble request to the management to please increase the room uh, of A C room as well as cooling room, because it is very hot atmosphere right now.
College का अच्छा एनवायरनमेंट है, बच्चों को रिसेप्शन अच्छा है, या जो मैनेजमेंट मिला वो कोऑपरेटिव है। लेकिन अभी हम आगे और चाहते हैं कि यहाँ पे हम लोगों को जो बेनिफिट मिले, रूम्स बच्चों को अच्छे मिल जाए, क्योंकि हम लोग क्या फॉरेन स्टूडेंट रहते हैं हमारे बच्चे, और फर्स्ट टाइम अदर्स कंट्री में करते हैं, तो अच्छा बाकी सब कुछ अच्छा लग रहा है। कॉलेज का अच्छा मैनेजमेंट है और यहाँ पे जो हम लोगों को लगा है बहुत बढ़िया है, कोई प्रॉब्लम नहीं हुआ हम लोगों को आने में यहाँ पे, लेकिन बच्चों को एजुकेशन अच्छा मिले।